এই রূপরেখা বাংলাদেশের মানুষ যখন কেউ চিন্তাই করেনি তখন এই রূপরেখা বিএনপি দিয়েছে। অর্থাৎ উনিশ দু হাজার ষোলো সালে প্রথম দিয়েছে হলো দশ দফা, তারপরে দু হাজার বাইশ সালে দিয়েছে সাতাশ দফা, এরপরে দু হাজার তেইশ সালে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলির সাথে আলাপ আলোচনা করে এই জামাত ইসলাম বলেন, ওই আপনার এই ওয়ার্কার্স পার্টি বলেন, তারপরে আপনার জাসদ বলেন, ওই যে ডক্টর কামালের দল বলেন, ওই যে মাহমুদুর রহমান মান্নার দল বলেন, সমস্ত দলের সাথে আলাপ আলোচনা করে বিএনপি একত্রিশ দফা রূপরেখা দিয়েছে যে এটা আগামীতে বিএনপি সংস্কার করবে। তখন মানুষ কেউ চিন্তাই করেনি, শেখ হাসিনার ভয়ে কেউ কথাই বলতে পারেনি, তখন বিএনপি এই সংস্কারের রূপরেখা দিয়েছে। সুতরাং আজকে অনেকে আবার সংস্কারের দোহাই দিয়ে এই সরকারের শাসন ব্যবস্থাকে দীর্ঘায়িত করছে, করার চেষ্টা করছে। কারণ অনেকে আবার ভিসির চেয়ার পেয়ে গেছে, অনেকে আবার ওই যে কলেজের প্রিন্সিপালের চেয়ার পেয়ে গেছে, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী পেয়ে গেছে, কেউ আবার পুলিশের আইজি পেয়ে গেছে, যার জন্য ওরা আর ক্ষমতা ছাড়তে চাচ্ছে না, বলছে এভাবেই চলবে। মানে ওরা এখন দেখছেন না যে ট্রেন, সরকারি ট্রেন রিজার্ভ করে নিয়ে চলে যাচ্ছে, মানে এত ক্ষমতা পেয়ে গেছে ওনারা। তাদের নির্বাচন হলে ওরা ওই ক্ষমতা আর পাবে না, সেই ভয়ে তারা আর নির্বাচন চাচ্ছে না। কারা নির্বাচন চাচ্ছে না আপনারা জানেন, বিভিন্ন অজুহাতে ছল চাতুরি করে নির্বাচনকে পিছাতে চাচ্ছে। কারণ তারা জানে যে নির্বাচন হলেই ধানের শীষ জিতবে এবং তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে, সেই ভয়ে তারা নির্বাচনকে বিলম্বিত করছে। বলছে এখন পিআর পদ্ধতিতে নির্বাচন, মানে আপনি প্রার্থীকেও চিনেন না, কাউকে চিনেন না, আপনি ভোট দিবেন, এখানে একটা মার খাবে দাঁড়িপাল্লায়, কে এমপি হবে তাও আপনি জানেন না। ওই নির্বাচনকে বাংলাদেশের মানুষ পরিচিত নাকি? ওই নির্বাচন হলে কি বাংলাদেশের স্থিতিশীলতা আসবে? আসবে না। সুতরাং বাংলাদেশের মানুষ প্রার্থী দেখে স্বচক্ষে প্রার্থীকে বিচার বিশ্লেষণ করে তার ভোটটা দিবে যে কাক কে ভালো আর কে মন্দ, রহিম ভালো না করিম ভালো না যদু ভালো না মধু ভালো। ভালো প্রার্থী দেখে তো মানুষ ভোট দিবে, তাই না? যেখানে প্রার্থী নাই সেখানে ভোট কাকে দিবে? এই জন্যে বিএনপি বলেছে যে বাংলাদেশে কোনো পিআর পদ্ধতি চলবে না, এখানে মানুষ চোখে দেখে প্রার্থীকে ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে মানুষ ভোট দিবে। আর একটি কথা বলতে চাই, সেটা হলো বাংলাদেশে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং গত বিগত পনেরো বছরে এই আন্দোলন করতে যে যারা শহীদ হয়েছে এবং গতকালকেও যারা ওই যে দুর্ঘটনায় শহীদ হয়েছে, আমরা তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যতজন আহত হয়েছে বিগত পনেরো বছর আন্দোলন করতে গিয়ে এবং বিগত একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ সহ সকল গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং তাদের সকলের আমরা আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং